মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তবে এখন আমি খাচ্ছি হচ্ছে টিফিন, মানে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে দেখো ঢেঁড়স আলু দিয়ে তরকারি বানিয়েছি আর রুটি। আর আমার পুচকুকে দেখো, পুচকু খাচ্ছে আমার সঙ্গে। ও খাচ্ছে চিনি দিয়ে রুটি দিয়ে, কোনো সবজি খেতে চায় না। তো ওর চিনি রুটি আর কলা এই রয়েছে। তো কলাটা খাবে কিনা জানি না,
আমি কলা খাবো না।
ও কলা খাবে না, ও বলে দিচ্ছে। আর ও গেম খেলায় খুব ব্যস্ত। তো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি সবই তোমাদের দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, দেখো আমার টিফিন খাওয়ার পর, মানে ব্রেকফাস্ট করার পর, তারপরে আমি ঘর ঠর মুছে নিচ্ছি, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার হয়নি, খুব তাড়াতাড়ি কাজ করার ছিল। আজকে সোমবার, একটুখানি সোমবারে মানে মহাদেবের মাথায় জল প্রত্যেক সোমবার করে আমি ঢালি এবং মালা পরাই। তারপরে স্নান টান করে পুজো সেরে এসে আমার পুচকু, মানে এইমাত্র আমি আর পুচকু ছাদ থেকে নেমে আসলাম, এসে পুচকুকে অ্যাপেল দিচ্ছে কেটে।
আমি আর অ্যাপেল খাবো না। আমি আর অ্যাপেল খাবো না।
দেখছো মুখে কিরকম বলে, একটা কিছু খেতে চায় না, আর এরকম বলছে আমি আর অ্যাপেল খাবে না। আর এই দেখো ওর বড় বন্ধু হচ্ছে এটা, এটা ও ছাড়া।
বাবু দেখা এটা একটুখানি, এটা একটু দেখা, তোর মাম্মা দিয়েছে।
এইটা হচ্ছে ওর বন্ধু, এটা নিয়ে ঘুমাবে। আর একটা জিনিস, সিক্রেট জিনিস তোমাদের দেখাবো, দেখো এটা তোমাদের আর পুরো খোলাখুলি করে কিছু দেখাচ্ছি না। এটা হচ্ছে ন্যাপকিন, ও এটা রাখে সবসময় হাতে। এটা ওর এই দুটো হচ্ছে ওর বড় বন্ধু, এটা ছাড়াও থাকতে পারে না। তো আপেল কেটে নিয়েছি, দেখো একটুখানি খেলো আর একটুখানি খাচ্ছে না। এখন একটুখানি মানে তেল লাগিয়ে লাগিয়ে ওকে একটু খাওয়াবো, দেখি কতটা খায়। তো রান্না কিন্তু কমপ্লিট হয়নি, রান্না করব। তো রান্না কোনো একটা রান্না তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তবে সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি দেখাচ্ছিস, কি গেম খেলছিস? Hello neighbour Doraemon.
হ্যাঁ, এবার আমার পুচকুকে দেখো, এই দেখো, দেখেছো গার্ড করে দিচ্ছে ক্যামেরা। প্লিজ বাবু ওরকম করো না, বন্ধুদের সঙ্গে কথা বলছি, তোমাকে দেখো, দেখুক তোমাকে। দেখো ওর বললাম না, ও স্কুল ছুটি আছে, ও রয়েছে ঘরে খেলা করছে। ওর সেরকম একটা বিরক্ত করে না, স্নান টান তো হয়েই গেছে, তো খেলা করছে। একটু পরে খাবার জন্য বলবো, আর তারপরে লাফাতে শুরু করবে। কিচ্ছু খেতে চায় না, অসভ্য ছেলে হয়ে গেছে, খাওয়া একদম ভালো লাগে না। আর এই মাছগুলো আমি কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এরকম জিরে দিয়ে এই মাছের এইরকম ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা বানিয়েছো কিনা জানি না, তবে একবার যদি না বানিয়ে থাকো অবশ্যই কিন্তু বানিও, ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। আর এই সময় কচি কচি পটল আর এই দিয়ে পটল আলু দিয়ে মানে রুই মাছের ঝোল দারুণ লাগে। তো এই পটল আলুগুলো সব ছেড়ে দিচ্ছি, একে একে সব মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে কষিয়ে নেবো।
আমি সব মশলা দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ ওয়েট করলাম না, খাবো তো আমরা, এই কোনো ব্যাপার না, তাও কিন্তু খেতে সুন্দর হয়। আর আমার মেয়েরা তো খেয়ে, যাই হোক মায়ের রান্না সবাই ভালো বলে। তো আমি একটু আদাও ঘষে দিয়েছি দেখো, আর মশলা কিন্তু সেভাবে নেই করা, তো একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা একদম পুড়ে না যায়। একটু কষিয়ে নিয়ে আর একটুখানি ভেজে নিয়ে মশলাটা সহ মানে সবজিগুলো ভেজে নিয়ে তারপরে মাছগুলো ছেড়ে দিয়ে আঁচ কম করে দিয়ে এবার একটুখানি বসে গল্প করবো তোমাদের সঙ্গে। চলো বন্ধুরা দেখো, আমি মাছের ঝোল করেছি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পুরোটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু নামিয়ে ঠান্ডা হয়ে গেছে, এখন ফ্যানের তলায় রেখেছিলাম। আর বানিয়েছি হচ্ছে পকোড়া, আর পকোড়া বানিয়েছি, এটা জানি না এই পকোড়াটা তোমরা খেয়েছো কি না, মানে ঢ্যাঁড়সের মধ্যে পনির স্টাফ করে তারপরে এটা মানে তারপরে বড়া ভাজা। আর এটা হচ্ছে আলু ফেলে দেওয়া খোসা দিয়ে এটা পকোড়া করা। এটাও দুটোই আমি বানিয়েছি, আমার নিজস্ব চ্যানেল রয়েছে, তার মধ্যে কিন্তু আমি এগুলোকে আপলোড করে দিচ্ছি। আর দেখো এগুলো হয়ে গেছে সব, আর ভাত তো সকালেই করে নিয়েছি, ডালও হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই পকোড়াটা বানিয়েছি, আমার কাছে তো নতুনত্ব লাগলো, জানি না এরকম এর আগে কেউ বানিয়েছে কিনা। তো আমার চ্যানেল Ratna's Kitchen রয়েছে, তার মধ্যে আমি এটাকে আপলোড করে দেবো। তোমরা যদি চাও এই রেসিপিটা, অবশ্যই কিন্তু ওখানে গিয়ে সার্চ করতে পারো Ratna's Kitchen বলে, তাহলে ভিডিওটা মানে পুরো রেসিপিটা তোমরা পেয়ে যাবে। আর আশা করি তোমরা ওইটা ট্রাই করবে। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভীষণ ভালো হয়েছে বন্ধুরা, জানো না ভীষণ ভালো হয়েছে। এখনও আমি খাওয়া শুরু করিনি, আমি খাবো, সবার খাওয়া হয়ে গেছে, ওরা তো বলছে ভীষণ ভালো হয়েছে। চলো আমি খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যালো বন্ধুরা, তো আমি দুপুরে একটু শুয়ে পড়েছিলাম, তো একটু ঘুমিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে বিছানা একটুখানি ঝাড়ফাড় দিয়ে বালিশ টালিশগুলো একটু ঠিকঠাক করে নিলাম। তো দেখাচ্ছি যে আমি পয়লা বৈশাখের জন্য কি কি শপিং করেছি সবার জন্য। তো বিশেষ করে আমার পুচকুর জন্যই বেশি হয়েছে, তো পুচকুর জন্য হয়েছে সেগুলোও দেখাচ্ছি এক এক করে। আর এইগুলো শপিং করেছি সবই ম্যাক্স থেকে, ম্যাক্স একদম আমাদের বাড়ির কাছে, তো সবারই একটা একটা করেই হয়েছে। জাস্ট একটা শুরুবাত যাকে বলে, নববর্ষ, বাঙালিদের নববর্ষ একটা আলাদা মাত্রা এনে দেয় আমাদের, মানে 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 কি বলবো, বাঙালি পরিবারের বা বলো হিন্দু পরিবারের বা বছরের যাদের নতুন তাদের। এই দেখো এটা একটা কুর্তি, তো এই কুর্তিটা কিনেছি, সবই ম্যাক্স থেকে। এই ম্যাক্স থেকে এই কুর্তিটা কেনা হয়েছে। খুবই মানে বেশি দামে কেনা হয়নি মোটামুটি, কিন্তু দেখতে কিন্তু কত সুন্দর দেখো। এটা কেনা হয়েছে আমার বড় মেয়ের জন্য, তো এটা রেখে দিচ্ছি, দেখানো হয়ে গেল। আর এটা আমার ছোট মেয়ের জন্য, মানে ছোট মেয়ে বলতে মেজো মেয়ের জন্য এটা। ও সাদার মধ্যেই বেশি পছন্দ করে, আর গরম পড়ে গেছে, গরমের মধ্যে সাদা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই সাদাই ওর জন্য নেওয়া হয়েছে। তো আর একটা হচ্ছে আমার ছোট কন্যার জন্য, সেটা হচ্ছে ও এটা নিচেরটা ও মানে মাপ দিয়ে এখন পরছে, তো ওর জন্য ওপরে এই টি শার্টটা নেওয়া হয়েছে, আর সঙ্গে প্যান্ট রয়েছে, এটা সেট ছিল। তো সবই ম্যাক্স থেকে নেওয়া হয়েছে। ম্যাক্স আমাদের বাড়ির কাছে খুব ভালো লাগে। আর দেখো পুচকুর জন্য বাজার তো ওরই হয় সব সময়। এই যে ওর অনেকগুলো হয়েছে। এই একটা দেখো, দেখাচ্ছি আমি পরপর। এই দেখো, ও এরকম ধরনের প্যান্ট কিন্তু ভীষণ ভালোবাসে, মানে ও যেখানে যাবে এরকম ফুল প্যান্ট পরবে এখন থেকেই। আর একটা ইয়েলো কালারের, এটা ও নিজে পছন্দ করেছে। এই একটা, আর একটা দেখো, এই কটা দেখাবো, ওরই তো সব। আর এই একটা হাফ প্যান্ট, এখন গরমের মধ্যে এরকম খুব ভালো লাগবে, কটনের একদম। আর একটা হয়েছে, সবই এই মানে একই ধরনের দুটো নেওয়া হয়ে গেছে। যাকে তোমাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিও। আমি এবার চা খেয়ে নেবো। আমি এবার চা খেয়ে নিচ্ছি, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ম্যাক্সের থেকে কিনতে আমার খুব ভালো লাগে। তো চা করে নিয়েছি, সবাইকে চা দিয়ে দিয়েছি। এবার আমি চা খেয়ে নিচ্ছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি এইটাই তোমাদের ভালো লেগেছে। ভালো যদি লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।